নমস্কার দাদা।
তোরা সবাই চলে এসেছিস?
হ্যাঁ, কি জন্য ডেকেছিলে?
এটা কি বলতো?
এটা সাদা পেপার।
এটার দাম 5 লক্ষ টাকা। কালকে কলকাতায় আমি কিসের জন্য গিয়েছিলাম বলতো?
কেন ঘুরতে?
তোরা তো ওটাই ভাববি, ঘুরতে যাবো, লিটার লিটার মদ গিলতে যাবো। ওই জন্য তো আজ পর্যন্ত একটা লিডার হতে পারলি না, এই জন্য তো আমার পেছনে তোরা ঘুরিস। টিকিট আনতে গিয়েছিলাম।
দাদা তাহলে তুমি টিকিট পেয়ে গেছো?
হ্যাঁ, এদের জন্যই তো তোদেরকে ডাকা। দুঃখের বিষয় 5 লাখ টাকাটা গেল। 5 লাখ টাকাটা তুলতেও হবে, আবার ভোটও জিততে হবে। সবাই ভাব 5 লাখ টাকাটা কিভাবে তোলা যায়।
দাদা ভেবে নিয়েছি, এই আইডিটা যদি কাজে লাগানো যায় না, 5 লাখ কেন আরো বেশি তোলা যাবে।
কি কি কি?
সরকার তেন যেই ঘরগুলো এইছে, ওই ঘরগুলো দিলেই তো আমরা জিতে যাবো, টাকা উঠে যাবে।
আরে বুদ্ধিগুলো নিয়ে কোথায় রাখতেই সারাদিন। ঘরটা তো দিতে হবে, ঘরটা এমন জনদের দিতে হবে যাতে আমার টাকাটা ওঠে।
ঠিক আছে, আমরা গ্রামে ঘুরে ঘুরে দেখি কাকে দিলে আমাদের টাকাটা উঠবে।
ঠিক আছে যা।
ঠিক আছে তাহলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
দাদা আমাদেরকে এই জায়গাটাই কেন ডাকলো?
বুঝিস নি, দাদা মনে হয় আজকে নতুন মাল এনেছে।
তাই জন্য নাকি বলতো?
হ্যাঁ,
ও দাদা, দাদা, ও দাদা,
এইছিস
দাদা ভালোই তো মজা করলে, আমাদেরকে একটু মজা দাও।
মজা সবাই পাবি, ঠিক আছে? যে কাজগুলো বললাম কাজগুলো হয়েছে?
কাজ তো সব আমরা করেইছি, তোমাকে যে শুধু ডিলটা করতে হবে, কত মান নেবে।
ঠিক আছে।
দাদা একটা কথা ছিল, ওই পাড়ার ইউসুফ চাচা খুবই তো গরিব, ওনার নামে তো একটা ঘর হয়েছিল, ঘরটা কি দেবে?
ও কত দেবে বলেছে?
ওর কাছে গিয়েছিলাম দাদা, ওকে ঘর ফর দিতে হবে না দাদা, ও সরকারি ঘর বলে টাকা দেবে না বলেছে।
এরম বলেছে নাকি?
হ্যাঁ।
আর খাতায় যেই নামটা আছে ওই নামটা কেটে দাও।
সময় নিচ্ছিস কেন, কেটে দে। ওকে ছেড়ে দিয়ে আয়, আর ওর বাড়িতে 25,000 টাকা দিয়ে আয়, ঠিক আছে?
ঠিক আছে দাদা।
আর যে কাজগুলো বলেছিস সবাই কি নাম ফাম সব তুলে নিয়েছিস?
হ্যাঁ দাদা, কমপ্লিট।
ঠিক আছে, চ সবাইকে ঘর দিতে হবে, ঠিক আছে? যে যে টাকা দেবে তাকে তাকে ঘর দিবি, আর সবাইকে প্রতিশ্রুতি দিবি যে দেবো দেবো দেবো।
ঠিক আছে চাচাকে, ও চাচা বাড়িতে আছো নাকি? বাইরে বেরো একটু।
মেম্বার সাহেব, আমি আপনাদের বাড়ি গেছিলাম, আপনি ছিলেন না, ওই জন্য ফিরে আসতে হলো। আমার নামে নামে একটা ঘর ঢুকেছিল, তো কবে পাবো?
আর এদের কথাটা মনে আছে, যে টাকার কথাটা?
শুনলুম পাড়ায় তো সব হেঁকে হেঁকে গেছে যে কাউকে টাকা দিতে পারেন, তো আমি কেন দেবো?
তোর ঘরটাও কে দেয় আমি দেখতেছি, তোর ঘরও দেবো না।
ঘরটা তো পাড় আমারই অধিকার, ঘরটা তো দেখতেই পাচ্ছ, নাহলে আমি ওপর মালে ফোন করবো।
চাচা আপনি যেখানে খুশি ফোন করেন, আমার কিচ্ছু করতে পারবে না, ঠিক আছে? আর আপনি ঘরও পাবেন না।
আব্দুল।
হ্যাঁ মেম্বার সাহেব বলুন। বলুন।
বাইরে আসুন।
হ্যাঁ বলুন।
তুমি ভালো করেই জানো যারা পাবার যোগ্য তাদেরকে ঘর দেওয়া হয়নি। তোমার 3 কামরা ঘর থাকতেও আবার তোমাকে 3 কামরা দেওয়া হয়েছে। টাকাটা সময় মতো পাঠিয়ে
ওইসব নিয়ে টেনশন করতে হবে না।
একসঙ্গে 3টে ঘর পাইয়ে দিয়েছি, ঠিক আছে?
ঘর উদ্বোধনের দিনকে তোমাকে ডেকে নেবো ওখানে।
কি চাই?
কে তুই?
তুমি কে?
আমরা কাস্টম অফিসার, ওপর মহল থেকে আসছি। বাড়িতে মেম্বার সাহেবকে ডাক।
যা বলার আমাকে বল।
চুপ কর শালা, তোর মেম্বারকে ডাকতে বলি চুপ করে গিয়ে ডেকে নিয়ে আয়, তারপর আমরা কথা বলছি।
কি ব্যাপার চিল্লাচিল্লি এখানে?
চিল্লাচিল্লি বলতে আপনার নামে অনেক কমপ্লেন শুনে আমাদের আসতে বাধ্য হলো এখানে। বাংলা তো বেশ ভালোই করেছেন আপনি দেখছি।
স্যার দাদা তো সব মেহনতেরই করা এগুলি।
চুপ কর শালা, তোকে জিজ্ঞেস করা হচ্ছে একটা মেম্বারের কত টাকা মাইনে যে এত বড় রাজমহল করেছে?
3000 টাকা মাইনে স্যার।
আপনার নামে এত কমপ্লেন আসছে, 1,20,000 টাকার ঘরে আপনি যদি 40 করে নেন তাহলে গরিব মানুষরা কি করে ঘর করবে?
এগুলো তো স্যার মিথ্যে কথা, আপনাকে কে বললো?
আবার কথা বলছে, সাইডে নিয়ে যা। আপনার পদ কিভাবে থাকে আমি দেখছি, আজকেই ক্যান্সেল করে যাচ্ছে আপনার পদ।
বলছিলাম স্যার কিছু টাকা পয়সা দিয়ে যদি সেটেলমেন্টটা করা যেত।
আপনার কি মনে হচ্ছে আমাকে ঘুষ করতে কেমন হচ্ছে? কিছুতে কিছু করার নেই, আজ আপনার পদ শেষ। অফিসার গ্রেফতার করো।
চলো
চলো।